তুলসী তলায় দিয়ে দিস বাবু, ক্যামেরার জন্য বললাম।
বুঝছো, গুঁড়ি দিলে
হ্যাঁ শোনা, তুলসী মন্দিরে একটু দিয়ে দিও।
দিয়ে দিয়েছি।
গুঁড়ি দিলে পড়ে যাবে না তোমাকে? প্যাকেট ধরে দিবে।
কেন তুমি আমার কাছে দাও এটা।
না আমি ওই নৈবেদ্যটা সাজিয়ে দেবো।
হ্যাঁ, সাজাতে থাকো, আমি ফল কেটে দিচ্ছি।
দাও।
কলাটা রেখে দে, চাল আর কলাটা।
মা, আর পাকা কলা তো ওই কটাই রয়েছে, ও তো সিন্নিতে লাগবে।
তুই দে না, কত দিবে ওখান থেকে দে, ওখান থেকে তুলে।
একটা ঘটে দিলে আর বাকি তো তাহলে ছটা থাকার কথা, চারটে তাহলে সিন্নি রাখো আর দুটো চাল মাখার জন্য দাও, পাঁচটার একটার তো হবে এবারে।
এগুলো একটু সরাও তো। এটা আমাদের রাঁধুনি রান্না করছে।
রাঁধুনিকে দেখা।
রাঁধুনি রাঁধুনির ফেস সবার আগে নিয়ে নেওয়া হয়েছে। এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে আপনাদের যদি কারোর দরকার পড়ে খিচুড়ি আর লাবড়া রান্না করার জন্য নিয়ে যেতে পারেন।
দেখ দেখো কি সব করছে।
এই যে মুখ লোকাচ্ছে, ঠিক আছে।
এই যে জামা
এই যে আমাদের বিশ্ববিখ্যাত রাঁধুনি এটা, হ্যাঁ।
বড় মেয়ে,
এই যে
বড় মেয়ে রান্নার কোনো তোমার ময়দা মাখা
এই লাবড়া আর খিচুড়ি যারা যারা খেয়েছে তারা তারা সবাই এটার।
সে জিনিস বুঝলাম, এখানে যা যা লাগবে গুছিয়েছো? বড় মেয়ে গামলাতে কি লাগে না লাগে আমি গামলা রাখছি।
হ্যাঁ,
আরেকজন আরেকজন পালাচ্ছে, পিছন দেখাচ্ছে আরেকজন।
শোনো, আমার এই গামলায় কিছু লাগবে না, খুন্তি খুন্তি কিছু লাগবে না, ঘাটে গেটে ঢুকিয়ে দাও
এই যে এটা আমার একটা মাত্র বউ, এই যে আমার একমাত্র বউ।
কারোর কাছে এক টাকা আছে?
শুধু।
আছে তো।
হ্যাঁ,
আর এই ছোট কড়াইটার মধ্যে কিন্তু গুড় আছে,
এই পুচু একটু ঠাকুর মা মায়ের ফটোটা দেখা, মায়ের ফটোটা দেখা।
আমি রাখি, বৌদি ছেড়েছিল।
ওই গুড়টা কি করতে হয় বলো তো?
আচ্ছা মা, জোকারটা দাও তো।
সব হয়ে হয়ে গেলে।
তুমি জোকার দাও।
পুজো, আমাকে তুই চালটা দিয়ে দে আর দুটো থালা দিয়ে দে আর বাতাসা দিয়ে দে।
শোনো, এখানে থালা আছে।
থালা তো মনে হয় সব ছোট ছোট তাহলে বাইরে ছোট, এখন একটু সরো, এখন একটু সরো।
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
এই যে নাড়ানাড়ি চলছে, খিচুড়ি ফুটছে, টকবগিয়ে ফুটছে খিচুড়ি। এটা ফার্স্ট খোলা হয়েছে, খুব জোরে গ্যাসটা চালিয়ে দিয়েছে, এবার সময় করে এগোচ্ছে।
আরে আগে এটা একটুখানি কষ্ট দেবে না, আস্তে আস্তে না। আর একটা টোকা দিয়ে তো
তুমি রাখলে
এই যে চাল
হুম,
এইটা নিচে নাকি চাল।
চাল
খুব অভিজ্ঞ আমাদের রাঁধুনি, অনেক টাকা দিয়ে আনা হয়েছে, পাঁচ হাজার টাকা নিয়েছে একদিনে রান্না করতে। শুধু দু খোলা খিচুড়ি হবে আর এক খোলা তরকারি,
আমি বলবো
পাঁচ হাজার টাকা।
তার জন্য পাঁচ হাজার টাকা নিয়েছে।
মিতা, উত্তরটা দেবো ফোনেতে
হ্যাঁ দিন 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 দিন
পাঁচ হাজার টাকা
দিন না, লাইভে আছেন, দিন।
মারবো সরে থেকে।
তুমি ওই সাইডটা বেশি করে রাখো, গামলা।
আমাদের রাঁধুনি
যা।
না হয় এই ব্যাগটাকে এখানে
চেয়ারে বসে ঘুমাচ্ছেন।
থাক না,
ইনি আমার বড় মামা, চেয়ারে বসে ঘুমাচ্ছে।
কিছু বাতাসা,
হচ্ছেন বড় পুরোহিত বাড়ির।
বাতাসা।
বাতাসা তো মনে হয় পায়েসের ওখানেই আনা হয়েছিল, আর তো নেই।
দিয়ে দাও, এখন লাগবে না পরে তো লাগবে, ওকে দিয়ে দাও।
বধূ আলতা ও সিঁদুর ঘরে ঘরে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বধূ আলতা এবং সিঁদুর। এই যে ও আবার বিন্দি,
পদ্মটা ফাটিয়ে দিতে হবে, এমনি রেখে দিলাম, উনি এসে জল দিয়ে পদ্মটাকে দিয়ে।
জল তো নিজেরাই দিয়ে দেয়, ঠাকুরমশাই হিসাবে কোথায় জল দেয়?
হ্যাঁ।
নিজেরাই তো দিয়ে সাজিয়ে রাখতে হবে ঘর।
জল নিজেরা।